আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে একটা ভিডিও দেখাবো, তারপরে কিছু কথা বলবো। অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো প্রথমে ভিডিওটা দেখেন।
اليوم هذا نفرات، شوف هذا نفرات آتي، هذا مال الملامس، هذا مال العيش، هذا مال الحرمة، هذا مال زيت، هذا مال كل هذا بسكوت، هذا مال ضواي، هذا كل مكان. شوف هذا مال حرامي، هذا الشيخ حسينة، هذا مال مدي، هذا هندياني، هذا كده كده بنغلاديش.
তো আমাদের এই বাংলাদেশি ভাই হয়তো আমি জানি না কোন দেশে আসিল, উনি উনি কিছু আরবি ভাষা জানে।
সৌদি আরব ছিল।
তো বন্যা নিয়ে তো সে কিছু সোজা কথা সে আরবদের উদ্দেশ্যে বুঝাইতে চাইছে যে আমাদের দেশে সমস্যা, তোমরা চাইলে একটু সাহায্য করতে পারো, আমাদের দেশে সবাই সাহায্য করতেছে, আমাদের বাংলাদেশে যে যেভাবে পারতেছে বা আমরা প্রবাস থেকে সাহায্য করতেছে। তো সেইটাই মানে বুঝাইতে চাইছে। হয়তো সে তো অত আরবি জানে না বা সে মানে ওইভাবে বুঝাইতেও পারেনি, বা সে কোন দেশে ছিল সেটাও আমি জানি না। আর সব থেকে বড় কথা হইল আরবি ভাষা সব দেশে সমান না, এক এক দেশের এক এক রকম ভাষা। তো আমাদের বাংলাদেশিরা যারাই বিদেশ থাকে, আমি দেখছি তার কমেন্ট বক্সে ঢুইকা তারে গালি দিচ্ছে, আরবি বা পারো না তাইলে কথা বলো কেন? ভাই সে যা পারছে তার তরফ থেকে সে সেইটুক বলছে। তো আপনারা যদি এর থেকে বেশি বলতে পারেন তা আপনারা যান সেই বন্যার ওইখানে যাই কথা বলেন। তো এখানে তারে ছোট করার কিছু নাই, তারে ক্রিটিসাইজ করার কিছু নাই। অনেক যারা বিদেশে যায়, নতুন নতুন যারা বিদেশে যায়, হয়তো যারা সৌদি যায়, যারা দুবাই যায়, যারা ওমান যায়, কাতার যায়, তো তারা মনে হয় কি আরবি ভাষা মনে হয় সব দেশের সমান। ভাই আমাদের বাংলাদেশের ভাষা যেরকম চৌষট্টি জেলায় চৌষট্টি ভাষা, আরবিও কিন্তু প্রত্যেকটা দেশে এক এক রকম ভাষা, প্রত্যেকটা দেশে সেম ভাষা না। কারণ আমি ওমানে দোকানদারি করি, আমি জানি, আমার মনে হয় দশ রকম পনেরো রকম বিশ রকম কাস্টমার আছে আরাবিয়ানরাই। তো সৌদির আরবি একরকম, দুবাইয়ের আরবি একরকম, ওমানের আরবি আর এক রকম, ঠিক আছে? তো আমি এইটাই বুঝাইতে চাইছি ভাই, আরবি যে যেটা পারে সে সেইভাবে কথা বলে। তাই এখানে তারে ছোট করার কিছু নাই, সে যতটা পারছে ততটা বলছে। আপনি যদি তার থেকে বেশি পারেন আপনি যান সেইখানে যাই কথা বলেন মিডিয়ার সামনে। তো রিয়াদ ভাই আপনি কিছু বলেন এই বিষয়ে।
ভাই এইগুলা যারা বলে আর কি, কমেন্ট ভয়েস, কমেন্টে আইসা যারা ভয়েস করে বা বিভিন্ন ধরনের কমেন্ট করে, গালিগালাজ করে, আসলে ভাই এরা হচ্ছে নাদান, অশিক্ষিত, মূর্খ। কির জন্য জানো? বাংলাদেশের মোরা বরিশালে মোরা কথা কই একরকম, আবার যারা যশোরের, সিলেটের, নোয়াখালীর, তাদের ভাষার কিন্তু টোন আর একরকম।
অবশ্যই
সেরকম কিন্তু আরব দেশে বিভিন্ন আরব দেশের আরবি ভাষা কিন্তু সব একরকম না, সব কিন্তু এক সমান হয় না। যেমন হাতের পাঁচটা আঙ্গুল সমান না, পাঁচ দেশের আরবি কিন্তু পাঁচ রকম, একরকম না, ঠিক আছে? অতএব এইগুলো যারা বাজে কমেন্ট করে আসলে এরা ভাই কইতে গেলে এরা আসলে মূর্খ। কারণ এরা ওই এক দেশে, যেমন আমি ওমানে আছি, এখন আমরা যদি ওমানে বসে বলি ওরে মা ওমানে এইটা না এইটা এইটা না এইটা, এখন সৌদিতে হয়তো আর এক রকম, এখন সৌদির সাথে আর ওমানের সাথে মেলবে না।
অবশ্যই জীবনেও না,
এখন সেইটা নিয়ে যদি আমরা টোল করি বা বাজে কমেন্ট করি, খারাপ কিছু লিখি, এতে আমার খারাপ লাগবে, ঠিক আছে? তবে এটা ঠিক না ভাই, এটা এটাতে আসলে বিরত থাকাই ভালো। কারণ সে যেটা পারছে সেটা সে বলছে। ভাই আপনি যদি এর চেয়ে ভালো কিছু জানেন, ভালো কিছু পারেন, তাহলে আপনি এসে বলেন, আপনি করেন, করে দেখান, ঠিক আছে?
অবশ্যই
সে যে দেশেই ছিল, সে যতটুকু পারছে, যতটুকু সামর্থ্য তার কুলাইছে, সে ততটুকুই বলছে, ঠিক আছে? আপনি না পারলে আপনি আসেন, আপনি এসে আপনি বলেন, ঠিক আছে?
অবশ্যই।
নিয়ে বা ফাও বার্গেনিং করার কোনো দরকার নেই।
ওই কথা আছে অল্প অল্প বিদ্যা ভয়ঙ্কর। তাইলে আমাদের আমাদের কিছু কিছু প্রবাসী, সব প্রবাসী না, কিছু কিছু প্রবাসী আছে যাদের মানে তারা জানে দুই কথা, তারা মানে মনে হয় যে আমি সব জানি।
অল্প বিদ্যা ভয়ঙ্কর, এদের অভ্যাস হয়ে গেছে ভাই।
ভাই প্রত্যেকটা একটা জিনিস মনে রাখবেন, প্রত্যেকটা দেশে এক এক রকম ভাষা। আমাদের যেরকম চৌষট্টি জেলায় চৌষট্টি ভাষা, তো আরব দেশে প্রত্যেকটা দেশে আলাদা আলাদা ভাষা। সৌদির ভাষা, কাতারের ভাষা, ওমানের ভাষা, বাহরাইনের ভাষা, সব ভাষা সেম না। তো এটা মনে রাখবেন। আর কারোরে কোনো কিছু কমেন্টে লেখার আগে অবশ্যই নিজের বিবেক দিয়ে চিন্তা করবেন যে সে যেটা পারছে সে সেটা বলছে। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।